দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur afran tv স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার সেতাবগঞ্জ পৌরসভার প্রীতি বাজার থেকে। আর আপনারা সকলেই জানেন আমরা ভাই ভাই এগ্রো থেকে সারা বাংলাদেশে দুধের গাভী ক্রয় বিক্রয় করে থাকি। আর এখান থেকে আপনারা উন্নত জাতের ফ্রিজিয়ান, জার্সি এবং ক্রস জাতের দুধের গাভী সংগ্রহ করতে পারবেন। 10 লিটার, 20 লিটার, 15 লিটার, 25 লিটার, 30 লিটার পর্যন্ত দুধের গাভী আমরা বিক্রয় করে থাকি। আপনারা কিনতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। আমি আজকে যে খামারে দুধের গাভীগুলো আছে সেই গাভীগুলোর তথ্য আপনাদের মাঝে তুলে ধরব। দর্শক, প্রথমেই একটি দেখতে পাচ্ছেন দুধের গাভী। এটা হলো 1 নাম্বার, এটা হলো 2 নাম্বার। আমি স্ক্রিনে নাম্বার দেবো, আপনারা ফোন দিয়ে দুধ, দাম এবং বয়স বিস্তারিত তথ্য জানতে পারবেন। 2 নাম্বার, এটা হলো 3 নাম্বার, জার্সি ফ্রিজিয়ান। 4 নাম্বার, এটা হলো 4 নাম্বার। আজকে ব্যস্ততার কারণে প্যাকেজ দিতে পারিনি, তাই আমি এমনিতেই দেখা দিচ্ছি। আপনাদের পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হলো 4 নাম্বার, এটা হলো 5 নাম্বার, হলো 5 নাম্বার। দর্শক, 6 নাম্বার। আমাদের 3 শেডে দুধের গাভী আছে, আমি একে একে সবগুলো দেখাচ্ছি। আপনাদের যেটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। এখানে 10 লিটার, 12 লিটার, 15 লিটার, 20 লিটার, 25 লিটার পর্যন্ত দুধের গাভী ফার্মে আছে। আরেকটি শেডে যাচ্ছি, এখানে আরেকটি এখনো অদাঁতেই, এটা জার্সি ফ্রিজিয়ান, এখনো অদাঁতই আছে, এখনো অদাঁত, জার্সি ফ্রিজিয়ান। এখানে আরেকটি, এটা 4 দাঁত, আরেকটি, দেখতে পাচ্ছেন, এটা হলো ষাঁড় বাচ্চা। এখানে আরেকটি গাব, এই গাবগুলো 8 মাসের, 1 মাস পরে বাচ্চা দিয়ে দিবে। কেবল অদাঁতই আছে, এখনো দাঁতেই নি। এটা অদাঁত ফ্রিজিয়ান, এটাও 1 মাস 10 দিন সময় আছে, কেবল 2 দাঁত। এটা হলো বকনা বাচ্চা, জার্সি ফ্রিজিয়ান।
আমাদের আরও আরেকটি শেডে দুধের গাভী আছে। আপনারা যারা উন্নত জাতের দুধের গাভী ক্রয় করতে চান আমাদের দিনাজপুর আফরান টিভির সাথেই থাকবেন। ফেসবুকে ফলো দিয়ে রাখবেন, Dinajpur Afran TV YouTube channel আছে, সেখানে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।